আমরা আসলে যারা ভিজিট করতে চাই, আমাদের ফ্রেন্ডস বা ফ্যামিলি পার্সন বা ফ্যামিলি মেম্বার যারা আছেন, তো আমরা আসলে দুই ধরনের অডিয়েন্স দেখতে পাই। একজন হচ্ছে ফার্স্ট ব্লাড রিলেটিভকে ভিজিট করে, আর একজন হচ্ছে কাজিন, ফ্রেন্ড বা এদেরকে ভিজিট করে। তো আমাকে একটু বলবেন সাজ্জাদ ভাই, এই জায়গাতে ফার্স্ট ব্লাড ভিজিটের ক্ষেত্রে ইনভাইটেশন ইম্প্যাক্টটা হচ্ছে খুব বেশি স্ট্রংলি ইম্প্যাক্ট ক্রিয়েট করে?
হ্যাঁ, ইউরোপিয়ান ডেস্টিনেশন গুলো ওরা ফ্যামিলি বলতে ওদের স্পাউস, চিলড্রেন, প্যারেন্টস কেও ওরা এক্সটেন্ডেড ফ্যামিলির মতোই গণ্য করে। এরপর আমাদের সিবলিংস থাকেন, কাজিন থাকেন, ওরা এক্সটেন্ডেড ফ্যামিলির মধ্যেই পড়ে। তো যেটা বলতে চাচ্ছি, আমার ফ্যামিলি এবং এক্সটেন্ডেড ফ্যামিলি, উনাদেরকে তো আমি ইনভাইট করতেই পারছি। এখন সেই ফ্যামিলি মেম্বার যদি হয় যে আমার ডিপেন্ডেন্ট প্যারেন্ট, ওনাদের বয়স অনেক হয়ে গেছেন, আমাদের উপর ডিপেন্ড করছে, ওনার কোনো ইনকাম সোর্স নাই। কারণ এখন বয়োজ্যেষ্ঠ ব্যক্তিদের আসলে ইনকামের সোর্স থাকাও খুব একটা জরুরি না। আমি স্পাউস আছেন, স্পাউসেরও প্রোফাইলে খুব বেশি ইম্প্যাক্ট পড়বে না। তো এই ধরনের ডিপেন্ডেন্ট প্যারেন্ট, ডিপেন্ডেন্ট চিলড্রেন, পাশাপাশি স্পাউস, উনারদেরকে যদি আমি ইনভাইট করি অ্যাজ এ ইনভাইটার, অ্যাপ্লিকেন্টের প্রোফাইলটার উপর খুব বেশি স্ক্রুটিনি তখন থাকে না, অ্যাকচুয়ালি দরকারও হয় না। তখন গিয়ে কি হচ্ছে, ইনভাইটার যে ইনভাইট করছেন, সেই ইনভাইট প্রোফাইলটা যদি প্রপারলি সাবমিট করা হয় ডকুমেন্টেশন, সেইটার উপর বেস করে দেখা যাচ্ছে আমাদের এক্সপিরিয়েন্স আমরা যেটুকু দেখে দেখে এসেছি, ভিসাগুলো ইনশাল্লাহ হয়ে যায়।